রাজের সাথে প্রথম আমার আহ, মানে পরিচয় হয়, আমি ড্রিঙ্কস করি এবং সেটা বৈধভাবে আমি লাইসেন্স করে মদ খাই। সেখান থেকে রাজের সাথে আমার পরিচয়। তো রাজও ড্রিঙ্কস করে, আমিও করি। একসাথে আমাদের চলাফেরা অনেক দিন। একটা সময় গিয়ে আমাদের ফ্রেন্ডশিপ হয়, প্রেম হয়, ফিজিক্যাল রিলেশন হয়। আর যখন ফিজিক্যাল রিলেশনটা হয় তখন আমি জানতে পারি যে রাজ হিন্দু, এর আগে আমি জানতাম না। সো এখন আমাদের রিলেশনটা এমন একটা সময় চলে আসছে যে আহ, মানে ধর্ম নিয়ে একটু ঝামেলা চলছে। আমার কাছে মনে হচ্ছে রাজের আম্মু ধর্মটাকে নিয়ে বিয়ে দিতে চাচ্ছে না। তো আমার কথা, যদি বিয়ে না দেয় তাহলে আহ সম্মানটা কোথায় থাকলো আমার? একটা আমি যে নারী, আমি একজন একজন মহিলা, একটা মেয়ের জীবনে তার সম্মানটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হয় আমার কাছে মনে হয়। তো এখন কথা হচ্ছে যে যদি সম্মানটাই হারিয়ে যায় তাহলে লাইফে একটা মানুষের জীবন কিছুই থাকে না, একটা মেয়ের জীবনে কিছুই থাকে না। যার জন্য আমি আজকে আমার বাসায় থাকতে পারছি না। আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি, আমার রিলেটিভ সবাই আমার সাথে কথা বলছে না রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য। কারণ রাজ আজকে এক মাস হবে যোগাযোগ নাই, জানি না রাজ কোথায় আছে এবং রাজের কি প্রবলেম বা কি ভালো মন্দ কিছুই আমি জানি না। সো না জেনে তো আমি আসলে একটা কমেন্ট করতে পারি না রাজের সম্বন্ধে। তো আমার কাছে মনে হয়েছে মামলা করা দরকার, আমি মামলা করেছি। দেখি কতদূর কি হয়। এর জন্য আমি আজকে আসছিলাম, এরপর আমি আসছিলাম রাজের আম্মুর সাথে কথা বলার জন্য। সো রাজের আম্মুর সাথে কথা বলতে পারি নাই।